লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা একটি পৌরসভা ও ১০টি ইউনিয়নের সমন্বয়ে গঠিত লক্ষ্মীপুরের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। আজকের ভিডিওতে আমরা এই উপজেলার সবগুলো ইউনিয়নের নাম জানার চেষ্টা করব। তো চলুন শুরু করি।
রামগঞ্জ উপজেলার ইউনিয়নসমূহ: ১ নং কাঞ্চনপুর ইউনিয়ন, ২ নং নোয়াগাঁ ইউনিয়ন, ৩ নং ভাদুর ইউনিয়ন, ৪ নং ইছাপুর ইউনিয়ন, ৫ নং চণ্ডীপুর ইউনিয়ন, ৬ নং লামচর ইউনিয়ন, ৭ নং দরবেশপুর ইউনিয়ন, ৮ নং করপাড়া ইউনিয়ন, ৯ নং ভোলাকোট ইউনিয়ন, ১০ নং ভাটরা ইউনিয়ন। এছাড়া এই উপজেলার একমাত্র পৌরসভার নাম রামগঞ্জ পৌরসভা।
উল্লেখিত ইউনিয়ন সমূহের মধ্যে আপনার ইউনিয়ন কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।